বরিশাল থেকে আসার সময় শ্বশুর শাশুড়ি কিন্তু আমাদের জন্য অনেক কিছু নিয়ে আসছেন, সেই সাথে বরিশালের তাজা ইলিশও ছিল। আরও যে কত কিছু নিয়ে আসছেন বলে শেষ করা যাবে না। চলেন আজকের ব্লগে তো আপনাদের সঙ্গে শেয়ারই করব। আসসালামু আলাইকুম। এই তো আব্বা আম্মু তো কিছুক্ষণ আগেই আসলেন, মানে দুপুরের আগেই আসছেন তারা। তো আমি রান্না করে রেখেছি, এখন একটু ফ্রেশ হয়ে খেতে বসে গেছে। আর এইদিকে আব্বু আম্মু বরিশাল থেকে যা যা নিয়ে আসছেন সেগুলোই আমি এখন গুছিয়ে রাখছিলাম, যেহেতু মাছ মাংস এগুলো নিয়ে আসা হয়েছে, তো এগুলো দেখা যাবে যে পরে গোছালে হবে না, এখনই গুছিয়ে রাখতে হবে। তো সেই কাজগুলোই করছিলাম। এছাড়া যখনই হচ্ছে আব্বু আম্মু বরিশাল থেকে আসেন তখনই আমাদের জন্য কিছু না কিছু আনবেনই, এবারেও সেম। তবে এবার এই যে আমাদের সবার জন্য ইলিশ মাছ নিয়ে আসছেন, ইলিশ মাছগুলো মাশাআল্লাহ খুব বড় বড় ছিল। তো সবগুলো আমি এখন খুব ভালো করে প্যাকেটিং করে রেখে দিব। আর আমি যেভাবে সবসময় ইলিশ মাছ সংরক্ষণ করি সেটা হচ্ছে এরকম বড় পলিথিনের মধ্যে ইলিশ মাছ ভালো করে মুড়িয়ে তারপরে কিন্তু সংরক্ষণ করে রেখে দিই। এতে করে কিন্তু ইলিশ মাছগুলো খুব ভালো থাকে। আর আমি প্রত্যেকটা মাছ এরকম করে পলিথিনের মধ্যে মুড়িয়ে কিন্তু এখন রেখে দিব। আর এই কাজগুলো তো আমি গুছিয়ে করছিলাম, আমাকে কিন্তু রাইসের বাবাও হেল্প করছিল, কারণ আব্বা আম্মু যেদিন আসছিলেন ওদিন কিন্তু ছুটির দিন ছিল, তো এর ফাঁকে রাইসের বাবাও আমাকে একটু হেল্প করে দিচ্ছিল। আর ইলিশ মাছগুলো কিন্তু আমি সাথে সাথে ডিপ ফ্রিজে রেখে দিলাম, যেহেতু জার্নি পথে অনেকক্ষণ ছিল, এগুলোও এখন রাইসের বাবা বের করছে। তো এখানে হচ্ছে চিংড়ি মাছ, বরিশালের চিংড়িগুলো আসলে খেতে কিন্তু খুবই মজার। আর প্রত্যেকটা চিংড়ি মাছের পেটের মধ্যে দেখেন ডিমে ভরপুর। এই সব কিছু আনতে আব্বু আম্মুর আসলে খুবই কষ্ট হয়েছে, যদিও আমরা বরিশালে ওইভাবে কেউ যাই না, হঠাৎ করে যাওয়া হয়। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে ছেলে মেয়েদের জন্য বাবা মা সব কিছুই করতে পারেন। আর দেখেন এই যে আমার ননদ কিন্তু আমার জন্য হচ্ছে বাগেরহাট থেকে চুইঝাল পাঠিয়েছেন। চুইঝাল কে কে চিনেন বলেন তো? চুইঝাল দিয়ে গরুর মাংস, হাঁসের মাংস, মুরগির মাংস খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এই জন্য আমার জন্য পাঠিয়েছেন, সাথে নারকেল ছিল। আর এগুলো ছিল হচ্ছে দেশি পোলায়ের চাল, তারপরে খেসারির ডাল নিয়ে আসছে, সাথে খই ছিল, আতপ চাল ছিল। তো সব কিছু আমি এখন বয়ামের মধ্যে রেখে দিব। আর এই প্যাকেটটা হচ্ছে ছিঁড়ে গিয়েছিল, আর সেই জন্য চালগুলো ভালো করে আগে বের করে নিলাম। আর ছোট ছোট পোকা হয়ে গেছে চালের মধ্যে, সেই কবে যে মা রেখে দিয়েছেন আমাদের জন্য যে আসলেই নিয়ে আসবে। তো যাই হোক, কত কিছু নিয়ে আসছে দেখেন আমাদের জন্য। আর এত কিছুর মাঝে কিন্তু দই মিষ্টিও নিয়ে আসতে ভুলেনি। এটা ছিল হচ্ছে মহিষের টক দই, আর এইটা ছিল হচ্ছে বাগেরহাটের, আমার ননদ যেখানে থাকে আর কি, ও হচ্ছে আমাদের জন্য পাঠিয়েছেন বাগেরহাটের মিষ্টি দই। তো যাই হোক, সব কিছু তো দুপুরের দিকে গুছিয়ে রাখলাম। আর এই তো সন্ধ্যার দিকে আমি অনেকগুলো সেদ্ধ আটা রুটি বানিয়েছি, কারণ আব্বু আম্মু সকাল এবং দুপুর দুই বেলায় রুটি খাবেন। তো সেই জন্য আমি রুটিগুলো এখন ভাজবো, কিছু তো এরকম করে ছেঁকে রেখে দিয়েছি। আর এখনকার জন্য মানে রাতের জন্য কয়েকটা ভাজবো, সাথে তরকারিগুলো গরম করছিলাম। এক্সট্রা করে বা আলাদা করে কোনো সবজি বা তরকারি কিন্তু করে নেই রুটি খাওয়ার জন্য, কারণ দুপুরে তো রান্না করেছি সেগুলো কিন্তু আছেই। আর এই তো সবজি, তারপরে হচ্ছে গরুর কলিজা ভুনা, দই ছিল সাথে। তো এগুলো দিয়ে এখন সবাই হচ্ছে রাতের খাবারটা খেয়ে নিবে। তো যাই হোক, রাতের খাবার খেতে খেতে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই যে যেখান থেকে দেখেছেন। আল্লাহ হাফেজ।